আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিও আপনারা যে যেখানতনে আপনারা দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আছেন, অনেকজনে ভিডিও দেখিয়া শেয়ার, কমেন্ট, লাইক করেন, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা আমার দেখিয়া যদি আপনারা কাছে ভিডিওটা বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করিয়া বেল বটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো ছোটো মোটো আরো একটা ভিডিও লইয়া। আমরা অনেকজনেও শখের বাগানও আমরা ডেটা, ডুগি, ডেঙ্গা আমরা ফলাই। এক সময় উঠে, এক সময় উঠে না। কয়েকদিন আগে আপনারা আমার ভিডিও দেখছিলা যে আমি ডেটা রইছিলাম, রোয়ার পরে মাশাল্লাহ ওই দৌকা অনেক ডাটা উঠছে। তো ডাটারে এখন যে খানি যে দিতাম, কিতা খানি দিতাম আজকে আপনারারে কইমু। কারণ ডেঙ্গার, ডাটার, ডুগির আসলে পটাশিয়াম হৌকা আর ফসফরাস হৌকা ইগুর দরকার পড়ে না। ডেঙ্গার দরকার পড়ে আপনার বেশি অংশে নাইট্রোজেন। তো নাইট্রোজেন হইলে কি হয়, নাইট্রোজেনে সব সময় নাইট্রোজেনে ডুগি ডেঙ্গার গুলারে সব সময় বড় করিয়া তাজা করিয়া রাখে। আর ইটা আমার যে ডাটা ডাঙ্গা যেটা দেখরা, ইগুন হইছে কি আমার বাসলাখান লাম্পা লাম্পা হয়। এটা ধরি লোক এখন 6 তনে 7-8 লম্বা হয়। আমি গেছে বছরও ও ডাটা ওটা আমি আসলে রইছিলাম, তো গেছে বছরও অনেক ফলন পাইছি, প্রায় 3-4 রাত লম্বা আমার ডাটা উঠছে। আর ডাটার মাঝে আমরা খানি যে দিতে হয়, এটারে আসলে আমরা লিকুইড কোনো ফার্টিলাইজার দেওয়া লাগবো। কারণ যেমন ধরি লোক কোনো এমনি সফতনে আঞ্জাজে কোনোটা যদি দেই নাই নি এটা ওইতো নাই, কারণ এটা তো আমরা পরিচর্যা করতাম পারতাম নাই। ও কারণে ডাটারে আমরা ইয়ে করা লাগবো কিতা কোনো লিকুইড ফার্টিলাইজার। আর আমি আজকে কিতাত লিকুইড ফার্টিলাইজার দেই, এটার মাঝে বেশি অংশে হইছে আপনার নাইট্রোজেন, কারণ যেহেতু আমার ডেটার মাঝে নাইট্রোজেনের দরকার, ও কারণে আমি আজকে আমার ডাটারে আমি পরিচর্যা করবো নাইট্রোজেন দিয়া। এগুর মাঝে বেশি বেশি হাই হাই ভোল্টেজ নাইট্রোজেন। আর কিতা দেই আমি দেখাইমু আপনারা, এটা আমি একটা ফানি দিমু, ও ফানি দিয়া আর আমি আমার গাছগুলারে বড় করমু, কারণ ডুগিরে বড় করতে হইলে অন্য কোনোটা দেওয়ার দরকার নাই, তার বেশি অংশে দরকার পড়ে নাইট্রোজেনের। সো আমি কিতা দেই আপনারা ইনশাল্লাহ দেখাই, আমি বানাইয়া রাখছি। ও হইছে গিয়া ওটা, ও ওটা দিব আইস ওটা। আর এটার মাঝে হইছে গিয়া আপনার চিকেন মিনিও প্লেটস। আমি এখন 5-7 মিনিট আগে তুরা কিছু পানির মাঝে আমি <clears throat> ভিজাইয়া রাখিলিছিলাম, রাখিয়া আর বাদে চিকেন মিনিও প্লেট যে সময় গলি গেছে বাদে আমি পানি দিয়া আরও মিক্স করে দিছি, কারণ চিকেন মিনিও প্লেট তো আপনার পানি ছাড়া ইয়ে হইতো না, ও কিতা গলতো না। কারণ আমি যদি এমনি চিকেন মিনিও প্লেট যদি এমনি যদি আমার ইয়োর মাঝে ও কিতাত ডাটার মাঝে যদি দেলাই তে এটা গলতো নাই, আস্তা তাকি দিব, কারণ আমি তো আমার গ্রিন হাউসের ভিতরে ফলাইছি, এর লাগিয়া আস্তা তাকি দিব। ও কারণে আমি এটারে পানির মাঝে মিক্স করিয়া আর আমার দেওয়া লাগে, কারণ গ্রিন হাউসের ভিতরে তো কোনো মেঘ কোনটা হামান না, ও কারণে। সো আপনারা যদি চাইন আপনারা আপনারা ডেটার মাঝে ডেঙ্গার মাঝে ডুগির মাঝে আপনারা ওটা দিতে পারবা, কারণ এটার মাঝে তো ভেরি হাই ভোল্টেজ নাইট্রোজেন, আর ডেটার দরকারও হইছে আপনার নাইট্রোজেন। ওই ধোকা ও মোলান, ও মোলান দিলাই, ওই ধোকা ও মোলান আস্তা ও মোলান দিলাই।
বাক্কা কদিনের মাঝে পানি দিছিলাম না, ওই কারণে দিছিলাম না, হই এটারে তোরা কিছু ফিডিংয়ের দরকার লাগিয়া দিছি না। সো দেখোকা ও মোলাখান আপনারও দিতা পারবা চাইলে। আমি সব সময় আমার ডেঙ্গারে ডুগিরে আমি চিকেন মিনিও প্লেসরে ভিজাইয়া আর অমলাখান পানি দিলাই, ও অমলাখান পানি দিলাই। সো আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। আমি ওটা সকলটির মাঝে দিলাই। আর যেহেতু এখন আপনার গার্ডেনিংয়ের সিজন, এখন সব সময় তো ভিডিও ইনশাল্লাহ দেইরাম, আরও দিমু, আপনারা দেখতে পারবা। সো আপনারা কাছে বিদায় লইলাই, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।